সকালবেলা নানি উপরে আইছি, উপরে দেখি কিতা বেশ বাতাস দের, ভাল লাগে, যাইতে ইচ্ছা করেন না। বাক্কাও বাতাস দের, মানে গরম দিনের সিজনও দেখবে বই থাকলে বই বাতাস লাগলে ভাল লাগে। দেখাই না কাপড় চোপড়ে কিলা লড়ে রে, মানে বুঝো কতক্ষণ বাতাস দিলে আমি তেমন বুঝাইতে পারলাম না। আর আমার এই গাছটায় আজকে জানো বৃহস্পতিবার তো পূর্ণিমা, আজকে গাছটায় ফুলও একদম কম ধরছে, মাত্র একটা ধরছে সাদা। নমস্কার, কিলা আছো বল? আশা করছি খুব ভালো আছো। আজকে বৃহস্পতিবার বুঝছো, আজকে নারায়ণ রেও দিতাম পূর্ণিমা। তো একদম সকালে সকালে ঘরের যত কাজ আছে সব কাজ শেষ হয়ে গেছে, সকালের খাওয়া দাওয়া রেডি করা হয়। আমার ভাই ফুটাইছিল বুঝছো, গতদিন আজকে দুই দিন পরে আমার ভিডিওটা ফাইদা, দুই দিন না তিন দিন পরে ফাইদা। আমি একটা ভিডিও শ্যুট করছি, ভিডিও রাত্রে দুইটা পর্যন্ত সজাগ থাকি আমি এডিট করছি, ড্রাফটও ফালাইয়া রাখছি। সকালে উঠিয়া দেখি কিতা আমার ফুলায় স্পেস ক্লিয়ার করতে করিয়া পুরাটা ডিলিট হয়ে গেছে ভিডিও। এর লাগে আমি ভিডিও আর শেয়ার করতে পারছি না। শুভ হে আইছে বুঝছো, রাজুরা মুসা খুশি সকলতা করে লিছি, বিছনা সব গুছাইয়া রাখা, সব কিছু পরিষ্কার করে রাখা, রাজা বাবি দেন না কিতা পূজাই রাতান ড্রয়ারের ভিতরে সব ওই লগে আর একটা বিছনা এদিকে গুছাইয়া সব রাখা। আমি কিতা করতাম জানো নি, স্নানও যাইতাম, স্নান করিয়া ইয়া পূজা দিতাম। আলু বাঙ্কি একদম ইয়ে করে দিও। এদিকে বাসন খাসন ধোয়া দুই সকলতা মুছা মুছি যারা যারি সকলতা চলে। ছোটো বাসন এগুলো তাত রাখিও না। আর একটা বৃষ্টির ভাব করছে না নিচে, বেসালা গরম খুব বেশি লাগে। কিন্তু কিছু বাসন আসলো সবটি ভালো টিকে মাজিয়া শুকাইয়া রাখা হয়েছে। আজকে আইয়া আমি ঠাকুর ঘুরাইয়া সবটি রাখবো। আর তোমার দয়াল ঠাকুর জয় গুরু গুরুদেব দিছে নানি। ওই দেখো প্রচুর কাপড় আমি ওটার মধ্যে কালকে সন্ধ্যাবেলা মেলিয়া দিছি বুঝছো, মোছার কাপড় ধোয়ার কাপড় কিছু বাকি নাই। আসলে নিচে দিকে প্রচুর মরিচ গাছ, মরিচ গাছ ওই দেখো ওই দেখো ফুকাই ধরিল আর গো আমার মরিচ গাছটা তো ফুকাই ধরি লিছে, ফাতাইটা কুচকি যায় সবটি সব। আর এরা তো খালি কিলিবিলি খররা গড় নোংরা করিও না তো, কুসন কুসন সব সানে। আমি সবটি ফুলের মধ্যে চন্দন লাগাই দিই, ফুলের মধ্যে একটু জল দিলাই তাজা তাজা থাকবে। লক্ষ্মীর বাজালি আছে, বাজালির মধ্যে একটা লাইন, দুই তিনটা লাইন আসলো লেখা কিনা জানো না। ওই যে গুরুবারে হয় যদি পূর্ণিমা উদিত, অনাহারে যেই নারী করে এই ব্রত, সকল অভীষ্ট তার হইবে পূরণ, পতিপুত্র সহসুখে রবে সর্বক্ষণ। তা লক্ষ্মী বৃহস্পতিবারে যদি পূর্ণিমা উদিত হয়, এমনিতেই পূর্ণিমা যেদিন থাকে অনাহারে আমরা পূজা করি, যেমন না খাইয়া আরি একদম আমি শুধু জল খাই, আমি একদম জল না খাইয়া পারি না। আমি জল খাই আর কিছু খাই না, জল খাই আর পান খাই। এই যে দেখো পাঁচালিত লেখা আছে না খাইয়াই পূজাটা করতে লাগে। রনক তুমি খানছিলা এখানে মাই রয়ে যায় পড়িয়া পা ও মাই না পড়ি গেছিল। এই যে দাম, এই যে দেখো আমার লক্ষ্মীর ঘট লাগিয়া দয়াল ঠাকুর আলতান ফুলের টাল। এই যে দেখো বজরংবলী ও ফুল দিয়ে সাজাইছি, শিব বাবা, লক্ষ্মী মা। মানুষ আনছি, মানুষ নারকল ফাটানির লেগিয়া। আমরা সিলেটি হলে নারকল মেরা ফাটাই না, কুমড়া খাটি না, কলা খাটি না। কলা খাটিয়া দেওয়া তো প্রায় জায়গা থেকে কলা খাটিয়া ঠাকুরে দিন, কিন্তু কলা খাটিয়া দেওয়া তো বলির সমান। কলারে টুকরা করে হাত দিয়ে ভাঙ্গিয়া দিতা। আমি আর যতখান জানি বলির সমান। এর লেগে এই তো নারকলটা ভালো আছে। এক পিস বর্দির বাড়ি দিতাম, দিতাম না করছি না তাই। নারায়ণের নারকেল খুব প্রিয়, এর লাগে নারায়ণরে যখন আমি দেই খুব বেশি চেষ্টা করি নারকেল দেওয়ার লেগে। দিয়ে দেখো নারকেল, এই লগে আমার ঠাকুরের বুক সবরে আম দিছি, আর নারায়ণরে আটার সিন্নি দিছি, আম দিছি। আলতো হাতে নারকেল কুড়াইলে ওরকম জোরজোড়া হইয়া নারকেল কুড়াই। গরুর দুধ তো নাই, আমুল তাজাও আনিয়া দিলাম। তুলসী পাতা আর এই দিলাম তুলসী পাতা। তো দেখো ধূপ দ্বীপ জ্বালাই লিছি, পূজা সুসম্পন্ন শেষ পূজা। এটা হইল কি আমার বৃহস্পতিবারে পূর্ণিমার দিন ঠাকুর পূজা। এই যে দেখো ধূপ দ্বীপ। কিতা বাজার আইছে এখন আমি কইতে পারি না, গরু গেলে বুঝবো কিতা বাজার আইলো। আজকে তো বৃহস্পতিবার, আজকে অল্প স্বল্প বাজার আইব, তেমন বাজার আইতো না, কারণ পরের দিন শুক্রবার অত বেশি মাছ আনতা না। এনে কিতা আনছেন, মাছ আনছেন না মাংস আনছেন কইতে পারি না। আর আমার কোনো মেইন হইল কি কিতা, মেইন বাজারটা হইল মাছ আর মাংসের বাজার, কারণ রাহুলের বাপায় তেমন নিরামিষ খাইতে একদম টোটালি পারইল না। আমি যদি জোর করে নিরামিষ করিও তে কিছু কইতা নাই, অল্প খাইয়া উঠে যাবা, মানে তখন নিজেরই খারাপ লাগে মনে হয়, তান মনপুত কিছু রানলে হয়তো খাইলে হইলে আমি নিরামিষ নিরামিষ কইয়া খাইতে দিলাম না, তাকে ওটা মনে হয়ে যায়। এর লেগিয়া পূজা দিয়া প্রসাদ সব দিলাইছি, এখন আমিও খাইতাম, খাইছি না তো আমি অল্প খাই না, বেশি মিষ্টি খাইতে পারি না। আম দিছিলাম যে আমার বড়া রয়েছে ওটা ল্যাংড়ার আম, খুব মিষ্টি আম। কত কেজি আম আনছো? তিন কেজি।
এটা আম খাইলে ডায়াবেটিস বাড়ি দিব, এত মিষ্টি।
আর নাই না, ওটা খাও তুমি।
আমি সবটি খাইতাম মানে।
তাহলে কাটিয়ে খাইব না দাদা। আমার প্যাকেট কই দিস ঠাকুর করে
ও
ভিজে ঢুকে ভর্তি
ফ্রিজে ঢুকাই না, প্রচন্ড ঠান্ডা হয়েছে, খাওয়া যায় না।
ভর্তি আছে।
আমার খালি সবসময় বানাই তুলসী পাতা।
পেপসি দেয় না।
তুলসী পাতা আসা ভালো তো বাবা, খাইলাই না কেন?
দিদিও বলেছে আমি খেয়েছি না।
কেন তুলসী পাতা খুব ভালো তো। আমটাই যে সুন্দর চুলা দে, এই যে দেখো খুব সুন্দর চুলা দে। এটা আর দাদি কাটা লাগে না, আর সাইজও তো ছোটো ছোটো রানি, আর লইয়া ডাইরেক্ট খাইলে। আমি এখন চুলিয়া সুবরে দিতাম, হয়তো বাকলও পাতলা হইয়া সবটি রাখি। ও ভালো লইছি, তিনজনে নিয়া তিনটা দিয়ে, তারা তো তারা তারা কাজে ব্যস্ত। তো না রে, হাত ধোয়ানি হাত ধোয়ানি, বুদ্ধিমান তোমরা সব রস।
আমি বুদ্ধিমান, আমি সব ধরে উড়ে রেখে।
তোর মাথা দেখ তার থেকে উঠছে, তুই বুদ্ধিমান হইতে না থেকে ক্লাস এইটও খরচ। তুই যদি ওখানে এটা বুঝতে পারতে না তোরে দিলাম হইলে একটা সাবধান রে, একদম মিষ্টি। ফাঁকির বাইতে দিতে লাগাই লাগাই তোমরা।
Hi audience.
Hi audience, যাইতে না তুমি? ও হইছে বাটার মাংস, বাটার মাংস রান্না করতে। ও রাজা বাবুর দুইটা আম, তখন সুগার বাড়ে, এরকম খালি খালি ফল খাইলে মনে হয় বাড়ে না। আর আজকে সকালে তো তুমি ভাত খাইছো না, রুটি খাইছো, সাবধানী না। পেঁয়াজ রে বুঝছো নি, খাটিয়া জলও রাখছি, তার যে আনসারটা রান্তাম যে লেগে আছে।
হুম
ও একটা আম এদিক ফসা, ও আর একটা আম, আম দেখে লইছো রানি, খালা দা গালা আম এগুলো তুমি দেখছো না, তোমার ঠগাইলে এলে কই আমারে লইয়া যাইব।
হুম।
জানো নি, পেঁয়াজ দিছি দুইটা, আদা রসুন আর কাঁচামরিচ এখন পেস্ট করা হইতো। আমার রাজা বাবি আমার সাহায্য করবে বুঝছো, ওটা আটু দেও একদম মিহি পেস্ট করো, এটাই তোরে অল্প জল দিও, ও তো হইছে একদম পেস্ট হয়ে গেছে। রাখো। আলু আর পেঁপে, পেঁপে দিয়া ফাটার মাংস খাইতে যে অত স্বাদ আমি জানতাম না। আর একদিন রাহুলের পাপায় পেঁপে দিছেন, কইছেন দেও দেও আলুর লগে পেঁপে দিয়া খাইতে যে স্বাদ লাগে ফাটার মাংস, আমিও খাইতাম না। আর একদিন খাইয়া এত স্বাদ লাগছে, আজকে গরম ফাটার ইয়ে ফাটার মাংস আনছেন তো, আর ফ্রিজের মধ্যে পেঁপে আসলো অর্ধেক, কইলাম তখন পেঁপে দিন তো আলুর লগে পেঁপেটাও লাল করে বাজি দিব। এদিকে কুকারও ফাটার মাংসরে একদম গোটা গরম মশলা, সব ধরনের মশলা, লবণ দিয়া, তেজপাতা দিয়া, ফাটার মাংস খাঁচা তেল দিয়া এটা একটা সিটি দেওয়া গেছি। তুই রান্না ওই লগে আমার রান্নাঘর। পেঁয়াজ কুচিও করিয়া রাখছি, একটু পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ বেশি আমি পেস্ট করি না, বেশি পেস্ট করলে না গেতে দা হয়ে যায় লিগা। পেঁয়াজ পেঁয়াজ কুচি আর করিয়া রাখছি। আর এদিকে পেঁপেটা দিয়ে আমি বাজি দিলাম।
খুব স্বাদ। আদা রসুন বাটা কয়টা কাঁচা পেঁয়াজও দিলাম, খুব পালা করিয়া লাল লাল করিয়া বাজিলে, যাতে তারা কাঁচা গন্ধ যাওয়ার পরে মাংসটা দিলে। তো ওই লগি মাংস মাংসটা দিয়া দাঁড়াও, আমার ছোট ফুলাই এখানে শ্যাম্পু লাগে পাগল হয়ে গেছে। বাজা করা বাজা করা আলু আর পেঁপে দিলে দিয়া খুব বালা করিয়া বাজ, যে সময় তেল ছাড়ি দিব তখন জুল দিলে। কোন সময় ক্যামেরা করলাম বুঝছো, ক্যামেরা কিন্তু অনই করছি না, ও মাত্র করলাম অন। একদম দেখো কষাইয়া বাজা হয়ে গেছে, তখন জুল দিলাম। মাংস রান্না করলিছি, একটা সাউন্ড করে করে ফ্যান চালাইছি বুঝছো, ফ্যানের আওয়াজে পেঁপে একদম গলি যায়। এই দেখো পেঁপে খুব স্বাদ খাইতে, পেঁপে দিয়া পাটার মাংস দারুন দারুন হয় খাইতে। ও দেখো বিছনা, বিছনা তুমি বউ, আমি খাইয়াই আর শইনি। এটা করো কেন বাবা, তোমরা স্টাই কোন স্টাই কোন তোমরা তিনটাই যে কইলে খাইতে না।
কি খাবো বাসা আমাদের, কি খাবো ভালো লাগে।
পাটার মাংস কি খাবো? সেম সেম। আগে যখন তার পাপাই ইউ আনতো, ইলিশ মাছ আনতো, হে কি দেখাতো জানানি ইলিশ মাছ খাইতো না। আমরা এত কইতাম বাবা খারে বাবা বাবা খারে বা খাইতো না। আর এখন পাগল ইলিশ মাছ খাওয়ার লাগে। সেম ওরকম পাটার মাংস আনে, হে পাটার মাংস খাইতো না। এটা রনক ছোট ঠিক আছে, তারে আলু টিপি আমি আমার থালের মধ্যে খাবাই দিলাম না, বড় করি না। সন্ধ্যার চা টিভি চলে আমরা করে এত জোরে সাউন্ড দিয়ে,
হয় ভালো মাত্রা
আমি কফি না লইয়া হলো তো টিভি লই বলি কিন্তু কোনো জল তো নাই,
হলো তো লাগবো না
দেওয়া জল তো আছে, দেওয়া আর ভরিয়ে রাখি।
না
কফি লইতাম, কফি লইলে আসি ইয়ো।
জল
আচ্ছা একটু বলাবি দিয়ে আবার ঠিক মতো জায়গা যার মতো রাখি।
না ভাইকে দিয়ে এসেছি। ও কি সুন্দর, মামি আর শুভ গল্প করে করে যাচ্ছি গেমের। হ্যাঁ ভাই বলে সবাই লাস্টে ঘরের সামনে প্রচার করে। দাদা ভাই মামাকে গিয়ে বলবো তুই আমার উপরে খেয়াল করলি না, আমি আমি জ্বলে উলে এক পালা উলা দিয়ে এসেছি, তুই আমার খেয়াল করলি না, সব মাম্মাকে বলবো।
মা
क्या क्या আমি সবসময় পিছে ঘুরে ঘুরে দেখছি কই গেল কই গেল, সাইডে আছে।
বাইরে ছোট হইছে, তার মোর ভিতরে অভিমান জাগি গেছে, তুই খেয়াল করিস। ওই আস্তা আস্তা আম পালা, ও সামনা দিকে চুকিও আস্তা আম পালা খাইছে না। হুম,
ये बड़ी बड़ी आंखें और वो क्या मुझे एक हाथ मारता तो भी बढ़ जाता ना, और टेंशन नहीं लेने का, फुल कॉन्फिडेंस, फुल कॉन्फिडेंस के साथ बात करनी है।
ওতে বসে বসে খাও, কেসে মানাও। আমার বইনে একটা ভিডিও বানাইছে বুঝছো, কেসে মানাও কেসে মানাও কইছে না, আমি যখন মনে হয় আমি খালি হাসি তাই কথা, এত সুন্দর ভিডিওটা হয়েছে তাই।
भाई उसको बोला कि लोगों के साथ बहुत बड़े।